ছোটবেলায় পড়তে বসলেই মা সমানে বলে যেত, আরে জোরে পড়, জোরে পড়। আমি বুঝতে পারতাম না, আমি ভাবতাম মা বোধহয় ভাবছে যে আমি চুপচাপ বসে ফাঁকি মারছি। কখনো কখনো যে মারতাম না তা নয়। আবার স্কুলে যখন যেতাম তখন বেশ কিছু টিচার যারা কিনা মন দিয়ে পড়াতেন, দেখতাম তারা কত জোরে পড়াচ্ছেন, কত ইনভলভমেন্ট তাদের। বুঝতে পারতাম না যে এরা এত লাউড কেন। কিন্তু আজকে যখন একটু একটু পড়াশোনা করছি এই বিইং মি লাইফ জার্নিতে, তখন দেখলাম যে জোরে পড়ার মধ্যে কিন্তু বেশ কিছু সায়েন্টিফিক রিজন আছে। যেমন জোরে পড়লে অ্যাটেনশন যে টাইম পিরিয়ডটা সেটা কিন্তু অনেকটা বেড়ে যায়, স্ট্রঙ্গার ভোকাবুলারি সেন্স তৈরি হয়, একটা কানেকশন তৈরি হয়, যেটা পড়ছি যেটা দেখছি দুটোর মাঝখানে একটা সেন্স তৈরি হয়, একটা কগনিশন স্ট্রেংথেনিং হয়। যে নলেজটা অ্যাকোয়ার করছি সেটা প্রপারলি সার্ভাইভ করতে পারি, সেটাকে প্রপারলি ফিল করতে পারি আমার সারাউন্ডিংয়ের মধ্যে। আবার এই জোরে পড়বার মধ্যে কিন্তু একটা দুর্দান্ত আনন্দ আছে। জোরে কথা বললে মানুষ টোটাল অ্যাটেনশনটা দিতে পারে, টোটাল কনসেন্ট্রেশন দিতে পারে। এই জন্যেই লাউড টেকনিকে পড়াতে শুরু করলে বাচ্চাদের মধ্যে একটা অদ্ভুত লার্নিং এবিলিটি ডেভেলপমেন্ট করে। ছোটবেলায় মা না বুঝে কিছু বলেনি।